হ্যাঁ, এখন শুধু তুমি বৌমাকেই খাওয়াও, মেয়েগুলো তোমার পর হয়ে গেছে, বৌমাকেই মেয়ে বানিয়ে নিয়েছো।
মেয়েরা দেখ চলে যাবে, কিন্তু বৌমাই তো থাকবে শাশুড়ি মা শ্বশুরের কাছে। এটাই বাস্তব, এটাই ভাবতে হবে, এটাই ধরতে হবে, এটাই থাকতে হবে, এটাই আমার বাচ্চারা আমার জীবন।
তাই বাবা, ঘড়িতে বাজে 6:35। আজকে সারাদিন ভ্লগ বানাইনি, এবারই এসেছি, তো এখন থেকে ভ্লগটা শুরু করতেই হলো, কারণ মা কিছু স্পেশাল বানাবে আর তোমাদের সাথে আমি শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়েকদিন তোমার একটু হাঁটুতে ব্যথা করছিল, এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন ঠিক আছে। হাজারো হাজারো শুকরিয়া দেয় আল্লাহর কাছে। এইভাবে যেন সকলকে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, সেটাই আল্লাহর কাছে দোয়া করি সব সময়।
আর ব্লগটা যখন তোমাকে দেখিয়ে শুরু হয় সবার মন খুশিতে ভরে যায়।
আমারও খুব ভালো লাগে যখন আমিও দেখি যে না সবাই কাকিমা চাচিমা, হ্যাঁ খুব ভালো লাগে।
চাচিমা কাকিমা চাচিমা কাকিমা,
তোমাদেরও আমার খুব ভালো লাগে। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের বাবা মা, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সকল যেন আল্লাহ খুব ভালো রাখে, সুস্থ রাখে।
একদম।
হাজারো হাজার আল্লাহর কাছে দোয়া করি।
আর তুমি কি বানাচ্ছ সেইটা বলো, এই সন্ধেবেলা কি বানাতে শুরু করলে?
জামাই শীতকালে বলেছিল পিঠে খাবো, এবছরে পিঠেই করা হয়নি।
কোনো না কোনো কাজে এত ব্যস্ত যে হয়ে ওঠেনি এবারে।
প্রত্যেক বছর হ্যাঁ এত ব্যস্ত হয়ে, ওই জন্য তোর বাপিকে বললাম জামাইটা আমার খায়নি, তুমি নারকেল নিয়ে আসো তো। আটা আতপ চালের গুঁড়ি নিয়ে এসছে, নারকেল এনেছে, কৃষ্ণাকে দিয়ে কুড়ে নিলাম, নিয়ে এই যে ছাই মারছি। বলছি এখন করবো তো, তুই বলছিস কালকে করতে হবে।
আচ্ছা, এটা তো আমি না মা আজকে আর করো না, রাত হয়ে যাবে, কালকে করবে গরম গরম।
গরম গরম খেতে পারবে তো এখনো।
আমি ভাত দিয়েও আগে নারকেল নাড়ু খেতাম, তোমরা হয়তো আগেও ভ্লগে শুনেছো, বলো মা।
হ্যাঁ,
এটা আমার এত পছন্দের একটা খাবার নারকেল নাড়ু। কিচ্ছু না, জাস্ট নারকেলটাকে কুড়ে এলাচ দিয়ে আর পরিমাণ মতো চিনি দিয়ে ছাইটা মারতে হয়।
আমি আজ একটু অন্যরকম একটু ঘি দিয়েছি কড়াটাতে,
কড়াইতে আগে ঘি দিয়েছো একটুখানি।
এক ফোঁটা দিয়েছি সামান্য,
আর এদিকে হচ্ছে আমাদের প্রাণ চা। হ্যাঁ, চাইতে তেজপাতায় কি দেখতে পাচ্ছি আমি?
আজকে দিয়েছি, গন্ধ ভালো লাগে।
আল্লাহ
লবঙ্গ এলাচ দিয়ে করি, আজকে একটু তেজপাতা দিয়েছি, লবঙ্গ দিয়েছি, এলাচও দিয়েছি।
আল্লাহ, গাইস তোমরাও ট্রাই করো তো মায়ের রেসিপিটা চায়ের।
হ্যাঁ ভালো লাগে। আর এই যে এবার চা পাতাটা দেবো, অনেকক্ষণ ধরে ফুটবে।
হ্যাঁ, মা চা অনেকক্ষণ ধরে ফোটায়, ফুটিয়ে ফুটিয়ে একেবারে। আর জানো মা, আমাদের ব্লগ দেখে অনেকেই তো চা খাওয়া শুরু করেছে, কমেন্ট করেছে দিদি তোমরা এমনভাবে চাটা বর্ণনা করো, এত চাটা ভালো লাগে। তো সত্যি চা হয়তো হেলদি নয়, কিন্তু আমাদের মেন্টালি ভালো রাখে, বলো মা।
হুম,
দোকানের মতো আমার মা দাদাগিরি করছে, হাতটা না থাকে মা, হাতটা না থাকে।
কেন ঠেকলেই বা কত পুড়ে কত এ হয়, অত ভয় করলে চলবে?
ভয় না করলে হাতটা যে পুড়ে যাবে।
তোর বোন খাবে নাকি?
না, বোন বোধহয় দুধ চা খাবে না। আমরা তিন বোনে মিলে উপরে সিনেমা দেখছিলাম একটা। মা এখানে আটা মেখে লেচি করা শুরু করে দিয়েছে, ছাই মারা হয়ে গেছে। বলছে আমার জামাইটা খেতে চেয়েছে, আমি কি করে আজকে না করে পারি।
যতক্ষণ না খাওয়াবো আমার ততক্ষণ আমার শান্তি নেই।
একটা কথা আছে না, উঠলো বাই কটক যাই, মায়ের জন্য ওইটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। একটু আগেই বললাম যে মা আজকে ছাইটা মানে করে চাই না ছাই যাই হোক কিছু একটা হবে, নারকেলের ছাই মেরে রেখে দাও, কালকে হবে।
ছাই ছাই ছাই।
ও বাবা, আজকেই বসে গেছেন গিন্নি বান্নি মানুষ। আমি ঘর থেকে স্মেল পাচ্ছি, আটাটার এত সুন্দর স্মেল, এমনি আতপ চালের গুঁড়ির সুন্দর স্মেল হয়, তাই যে নিশ্চয়ই মা পিঠে করতে বসে গেছে। সত্যিই তাই।
না,
এখন আমি মাকে মানে আমি মায়ের সমস্ত কাজে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, পারি না পারি মায়ের সাথে সব কিছুতে থাকতে হবে। তো মাও এখানে বানাচ্ছে, মায়ের মতো সুন্দর পারি না, কিন্তু তাও ঠিকঠাক একটা শেপ বানানো নিয়ে কথা। প্রথমে একটু গোল গোল করে বাটি বানাবো, তাই মা?
হ্যাঁ,
মাকে বলছি মা তুমি একটু আস্তে করো, আমার একটা হতে হতে মায়ের চারটে হয়ে যাচ্ছে, তুমি একটু আস্তে করো না মা, তোমাকে দেখে আমার ভয় লেগে যাচ্ছে।
আস্তে করলে হবে।
আমি দেখছি একটা রাখছি প্লেটে আরো চারটে অ্যাড হয়ে গেছে। আর দেখো মায়েদের জেনারেশনে এই সবগুলো কত ইজিলি মায়েরা করে ফেলে, আমাদের জেনারেশনে
আমার ছেলে মেয়ে, আমার জামাই, তোর বাপি কোনো জিনিস খেতে চাইলে আমার মেয়েরা, তিনটে মেয়ে, জামাই, ছেলে, মানে আমি এক্ষুনি করে খাওয়াই। যতক্ষণ না খাওয়াবো ততক্ষণ আমার শান্তি নেই।
আমাদের বাচ্চারা যদি খেতে চায়, জামাই আসে কোনোদিনও বাড়িতে, ম্যাগি পাস্তা বানিয়ে শর্টকাটে ছেড়ে দেবো, তাই না বলো মা? পাশে ইলেকট্রিক
পাস্তা বানাতে পারো না?
দই চিকেন বানিয়ে দেবো, এখন ডিম আলুটা শিখেছি, ডিম আলু বানিয়ে দেবো। এইসব বাপরে, আটা মাখাটা যা কষ্ট করে চেপে চেপে মাখতে হয়। যাই হোক, দেখো একটা সুন্দর পিঠেই বানিয়েছি, একটা না বেশ অনেকগুলোই বানালাম। রমজান আসছে, রাস্তায় আছে, তো মা বলছে যে ও আসার আগে একটা ঝপাঝপ বানিয়ে, মানে এক ফার্স্ট ব্যাচটা ঝপাঝপ বানিয়ে নেবে।
একরকম
এই যে আমরা এভাবে পুরো করে বানাচ্ছি। ম্যাগিতে ম্যাগি কম লঙ্কা বেশি, দেখতে পাচ্ছ? বোনার মানা দুজনে মিলে ম্যাগিটা বানিয়েছে, পুরো লঙ্কা একেবারে। মা আর আমি কি করছি দেখেছো?
পিঠে বানাও।
কেন তোমাদের শাশুড়িরাই এরকম? কেন তোমাদের মানা শাশুড়ি যা বলো তাই বানিয়ে দিয়ে দেয় মুখের কাছে? কেন
সেটা তুমি বলো কেন?
কেন?
আমাদের ভালোবাসে তাই।
এই পিঠে খেতে গেলে ওই পিঠেও খেতে হবে, রাজি আছো?
যতক্ষণ খাবে তবে শান্তি।
ফার্স্ট ব্যাচের পিঠে একেবারে রেডি, কেমন ভাব উঠছে দেখেছো? পরে মা দিয়ে দিচ্ছে।
এতেই সুন্দর হয়।
মায়েরা আছে বলেই এগুলো সম্ভব, হয়তো একদিন আমরাও করব।
সব হবে।
ইনশাআল্লাহ। এক গামলা পিঠে দিয়ে বসিয়ে দিয়েছি। বলো, তুমি বলো।
বলো। খুবই টেস্টি হয়েছে, খালি গরম অনেক।
গরম গরম গোটা গামলাটা শেষ করো, ঠিক আছে?
কিরম হয়েছে বাবা?
খুব টেস্টি হয়েছে।
কটা খাবে?
5-6টা খাবো।
আমার ছেলেকে বলি কেমন হয়েছে রে বাবু?
ভালো না।
হ্যাঁ, এই দেখো তোমরা বল না বাবা কেমন হয়েছে?
হাত বাড়িয়ে নিচ্ছে বলে ভালো না।
ভালো হয়েছে, খাওয়া দেখেই তো বোঝা যাচ্ছে। মিলে বসে পড়েছে পুরো গামলা নিয়ে।
কাকু
মা তোমাকে বানিয়ে খাওয়ালো পিঠে, বাবা তোমার জন্য কি এনেছে দেখো।
ছোলা বাদাম ভাজা।
বৌমা আর জামাই ছোলা খেতে ভালোবাসে বলে বাবা প্রায় 2-3 দিন ছাড়া ছাড়াই ছোলাটা নিয়ে আসে। এখানে মানা ডাব্বা খালি করে, ওখানে রমজান ডাব্বা খালি করে। ওই যে আবার ভাগ ভাগ করে নিয়ে এসেছে। আর ওই ছোলার মধ্যে একটা দুটো করে বাদাম থাকে যেগুলো আমি খাই। আমার বাবা দিনে 5 বার ঘরে আসলে 5 বারই হাতে করে বাজার নিয়ে আসে।
হ্যাঁ,
বলো, বাবার এখন বড় সংসার, বাবা এখন 5 বেলা বাজার করে।
কই কচু কই? হ্যাঁ,
কচু আজকে আনা হয়নি। ছোলাটা ছাড়া ছোলা।
খাও, তোমার গিন্নি বানিয়েছে।
কত দূর থেকে যে হাত ছিল মনে হয় বাইরে থেকে রাস্তা থেকে।
এই যে তোমার মা পিঠে করেছে না,
হ্যাঁ,
10খানা খাবো এখন বসে বসে।
না বাপি, তোমায় অত উপকার করতে হবে না, একদমই নয়।
10খানা, এত বড় চেহারা যদি 10টা না খাই।
ওর মা পিঠা করেছে, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
মা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কেমন হয়েছে জানার জন্য।
আমি বললাম এত বড় চেহারা মেনটেন করতে গেলে খেতে হবে।
এটা এমনি আমি বললাম বলে বলছো না সত্যিকারই বলো?
না না, ভালো হয়েছে তো।
বলো, আমার গিন্নি এখন বেস্ট রান্না করে।
আমার হাতের পিঠে ভালো হয় না?
সবই ভালো।
ওরে না মা, দেখো বাপি এখন যে কোনো রেস্টুরেন্টে গিয়ে
না না, সবই ভালো করে। হুম,
তাল ফুলুরি কেমন হয়, পিঠে কেমন হয়, আন্দাজা কেমন হয়?
বিরিয়ানি বিরিয়ানি না বিরিয়ানি খেলেই বলবে তোর মায়ের মতো হয়নি,
সবই ভালো। কালকে তো রাজাকে বললাম যখন দোকানে বিরিয়ানি ভালো আনে,
মায়ের বেস্ট।
দোকানে বিরিয়ানিতে খালি সেন্ট বেরোয়, আমরা বানিয়ে
মনে ভরে না। একটা মাংস চিকেন দিবে
হ্যাঁ
আর শুকনো
আর মটন দিলে একটা দিবে, অত ভালো লাগে।
না, একটু জমিয়ে খাওয়া।
4টে 5টা না খেতে পারে মুখটা সামনে।
বলো বলো, তুমি মেলায় গিয়ে কি বলো পিঠে খেলে?
পিঠে মা বেস্ট, মানে মায়ের হাতে পিঠে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, যতগুলো মেলায় গেছে খেয়েছে মায়ের পিঠে বেস্ট।
কারণ মেলাতে বেশি করে দেয় না, ভিতরে পুরটা অল্প থাকে, ঠিক আছে।
আমাকে করতে দেবে না কিছু। আমি বলছি রমজান আসছে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে যেন খামির করলাম,
আর খেও না বাপি তুমি মিষ্টি, কদিন রোজ মিষ্টি খাওয়া
না কেন?
খামির করে মাখলাম।
হচ্ছে, খেও না। চলে আসলাম আমার রুমে। সবচেয়ে আগে যে কাজটা করতে ইচ্ছে হয়, এসিটা চালাতে ইচ্ছে হয়, ভীষণ গরম, সারাদিন ঘর বন্ধ থাকে তো আরও গরম। এইবার একটু শান্তি পাবো।
জানলা বলে একটা বস্তু হয়,
জানালা বলে একটা বস্তু হয়, তোমার জন্য একটা রুম আছে, তুমি জানলা খুলে দরজা খুলে get out from my room.
আমি তাহলে বসো, আমি ওখানে ওরমভাবেই বসি।
ঠিক আছে, তোমাকে তো আমি একটা রুম দিয়ে দিয়েছি। কটা ছেলের ভাগ্য যে তার বউ আলাদা করে একটা রুম দিয়ে দেয়, আমি দিয়ে দিয়েছি। তাহলে তুমি কতটা লাকি?
অনেক। এই দেখো, এ রুমে এসে প্রথমে পাখা চালিয়ে দিয়ে এইভাবে খুলে দিতে হবে।
প্লিজ তোমার ঘরে তুমি থাকো, আমার কোনো ইন্টারেস্ট নেই গো, আমি আমার ঘরে যাই। দেখো সোফার মধ্যে ব্যাগ রেখে দিয়েছে। এই ছেলে মানুষ হবে না, আমি পারলাম না মানুষ করতে, সরি। কি কি ব্যাগটা সোফায় ছিল, অন ক্যামেরা।
ব্যাগটা তো ওখানেই ছিল, তাই কিছু বললাম না।
নাহলে বলতে কি বলতে?
ব্যাগটা আমি ওখানেই রেখেছি।
যাই বাবা, বক বক না করে। আবার কেন এলে?
এমনি তুমি আছো বলে।
হ্যাঁ হ্যাঁ,
থাকো তুমি তোমার ঘরে একা থাকো, একা একা একা।
একটু জল ভরে দাও না গো। ও নিজেই ভরতে যাচ্ছিল। বরটা আমার এমনিতে খারাপ নয়, খুবই ভালো। মাশাল্লাহ বলো সবাই তোমাদের রমজান দাকে।
আমাকে খাটানো হচ্ছে কিন্তু।
তুমি তো নিজেই ভরতে আনছিলে গো, যেই আমি বললাম উনি না গো, এইসব দিকে ও কোনো ব্যাপার নেই যে ওকে জল ঢেলে দিতে হবে, ভরে দিতে হবে, কিন্তু আমি চেষ্টা করি আমার সবটুকু দিয়ে, কখনো কখনো হয়ে ওঠে না। বলো কালকে তো হ্যাঁ হ্যাঁ, আজকে হয়ে ওঠেনি, আজকে অনেক কাঁচা ছিল।
হ্যাঁ, মাঝে মাঝে দেখি জল ভর্তি এখানে বোতল লাইন দিয়ে সাজানো।
তোমার এতগুলো করে জামা কি করে জমে আমি বুঝতে পারি না।
এই দেখো পরে এলাম, ঘেমে গেছে, এবার কি করবো?
দেখ দাঁড়াও আমি দেখাচ্ছি। তোমার হচ্ছে 5টা জামা ছিল আজকে।
ফেলে দিয়েছো আর তোলোনি?
কোনটা? ও তোমার ওই এইগুলো, ওগুলো আমি টিভি এই কম্পিউটার মুছতে গেলেই পড়ে যায়, ওইগুলো নষ্ট হওয়ার জন্য আমি দায়ী। আমরা হাজব্যান্ড ওয়াইফ কম, পার্টনার বেশি, তাই তো?
একদম এরকমই হতে হয়।
আচ্ছা আমরা এরকম চরকির মতো ঘুরে যাচ্ছি কেন? আমি তোমার পিছন পিছন ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি কেন?
গরম হচ্ছে আমার, দাঁড়াও ঠান্ডা হতে হবে একটু, তারপরে কাজে বসবো।
ওকে গাইজ, অনেকক্ষণ রমজানের পিছনে অয়েলিং বাটারিং করেছি কোনো কারণ ছাড়াই। না গো, আসল কথা একটু বন্ধুত্ব, একটু মজা তো জীবনে থাকতেই হবে, না হলে কিসের স্বামী স্ত্রী, কিসের সম্পর্ক? এই যে দুটো মানুষ একসাথে থাকবো, হাজারটা মজা থাকবে তার মধ্যে, আনন্দ হাসি, মান অভিমানটাও থাকবে। আমাদের কি মান অভিমান হয় না? নিশ্চয়ই হয়, কিন্তু একে অপরের সাথে মানে কথা না বলে থাকতে পারি না। এটা একটা প্লাস পয়েন্ট না নেগেটিভ পয়েন্ট জানি না। বোন বলেছে কয়েকটা জিনিস নিয়ে যেতে, যেমন হাইলাইটার, ব্লাশ, ওগুলো এখন থেকেই আমি ব্যাগে ঢুকিয়ে রেখে দিচ্ছি। এখন থেকে ব্যাগে ঢুকিয়ে রাখলাম। আর দেখলাম যে মায়ের একটা সুন্দর ক্লিপ নেই, কিন্তু আমার এখানে দুটো ক্লিপ রয়েছে, তো একটা মাকে দেব, একটা আমার। এই যে আমার স্ট্যান্ডটা নিয়ে যেতে বলেছে। বিছানা গুছিয়ে নিয়েছি, এখানে জামা কাপড়ও নিয়ে নিয়েছি। এবারে চলো 8:25 বাজে, বেরিয়ে পড়ি। বৃহস্পতি, শুক্র, শনি, না 3 দিন।
আজকে তো যাচ্ছি যে কাজ তো
এ মাসের শেষের দিকে অনেকগুলো ছুটি আছে বলো, পুজোর ছুটি।
না গো, ছুটি নেই, একটা ছুটি পাবো।
ওই ওই পাগল, পুজোর ছুটি নেই 3 দিন?
এটা ও মাসে আর এই মাসে মিলিয়ে মানে অষ্টমী নবমী দশমী, ঠিক আছে,
হ্যাঁ তো না, এ মাসের শেষেই তো,
শেষে 30 31 1 তারিখ।
তাহলে 3টে ছুটি আছে, মজাই মজা। ওই আশাতেই আমি আছি।
বড়দের ছুটি থাকলে যে কি আনন্দ হয়, তাই না বলো?
একদম, সে তো তোমার আনন্দ, আমি কি করে বুঝবো?
আমার আনন্দ তো তোমার আনন্দ, বলো।
তা ঠিকই।
এবার তোমার ব্যাগে এটা একটু ভরে দাও না, আমার ব্যাগটা ধরবে না, ব্যাগটা ছোট। দাও। আবার গান।
হুম,
ভালো যাবে, স্ত্রীর সামনে গান করা যায় যাচ্ছে, কিন্তু সবাই ঘুমাতে গেছে, কিছু করার নেই।
গান করা যাবে না।
আজও হোটেলে থাকবো, চলে যাবো, তাই না? রাতে আসি, সকালে চলে যাই। যেমন রোদ তেমন বৃষ্টি, নিচে এসে দেখছি দেখো রোদও আছে আবার বৃষ্টিও পড়ছে। চলো বেরিয়ে পড়লাম। রমজান আমাকে নামিয়ে দিয়ে ও আবার টিফিনটা নিয়ে অফিস চলে যাবে। মা আছে বলেই এগুলো সম্ভব, এত আরামে জীবনটা কাটছে আলহামদুলিল্লাহ। এবেলা দেরি হচ্ছে না?
এই তো পান খেয়ে বেরিয়ে যাবো।
ইলিশ দেখ কতক্ষণ এনেছি।
বাবা কি খাচ্ছ? মানে বাপি কি খাচ্ছ?
কিছু না।
আমি বাবা লাউ ডাল খাচ্ছে বাপি।
বেরিয়ে যাচ্ছে।
একটা খেলে না পিঠে? মিস্টার খান বেরিয়ে যাচ্ছে আর আমাদের দুধ দিতে আসছে কাকু, দুধ দিয়ে দিয়েছে। বাবা আজকে এনেছে ইলিশ। আজকে রান্নাঘরের ব্যাপারই আলাদা।
হুম
আজকে এই রানী বানাবে আর এক রানীকে। ওফ, অনেকগুলো পিস, কত এনেছে গো মা বাপি আজকে ইলিশ, কতগুলো পিস।
হুম 1 কিলো, 1 কিলো, 1 কিলো। আবার কাটা মাছ এনেছিল।
কাটা মাছ ভাজা রমজানকে দিয়ে দিয়েছো তাই তো?
হ্যাঁ, এই যে দু পিস দিয়েছি, এক পিস আমার ইয়ের জন্য, মিঠাইয়ের জন্য, আর এক পিস দিয়ে দেবো, আর দু পিস এমনি থাকলো ভাজা।
ও মিঠাই। হুম হুম
আর বড় বড় দু পিস দিয়েছি রমজান।
হুম আলু ভাজা করেছে।
মানে আলু ভাজা দিয়েছি, লাউ ডাল করেছি।
ইলিশটা কি বানাবে সেইটা বলো, কি দিয়ে কি?
আজকে ভাজা করব, আর একটু পাতলা করে ঝোল, পাতলা ঝোল, মানে রিচ তো সব নারকেলের নাড়ু ফাড়ু খেয়েছে, ভাপা ফাপা করলে এত সর্ষে টর্ষে পোস্ত, ওই জন্য।
হ্যাঁ, পাতলা ঝোল। হুম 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 পাতলা ঝোলই করো। বোন খাবে রুটি, মাছ ভাজা আলু ভাজা দিয়ে। ভাবো কে মা ইলিশ মাছ ভাজা দিয়ে রুটি খায়? আমি আর মানা, আমার একার না, আমি আর মানা। ওর প্লেটটাও রেখে এলাম, ও ওয়াশরুমে গেছে। তো আমরা খাবো মাছ ভাজা আর আলু ভাজা আর ডাল দিয়ে। বেশ কয়েকদিন ধরে ইচ্ছে করছিল ইলিশ মাছ ভাজা খাবো, জানো তো। মা বাকিগুলো ঝোল করছে, সবার দু পিস করে, 2-3 পিস করে, কারণ বাবা অনেকগুলোই এনেছে। তো এখন এক পিস করে আমরা সবাই ভাজা খাচ্ছি, আর ও বেলায় তখন ঝোলের খাবো। উফ, মাছের বড্ড কাঁটা হয় গো, সবই ভালো, খালি এই কাঁটাটা বড্ড ডিস্টার্ব করে।
এটাই অসুবিধা।
বাসি পিঠে খেতে না দারুণ লাগে। বোন কি সুন্দর করে বেডটা গুছিয়েছে, আবার একটা ম্যাচিং বেডশিট পেতেছে। এটা নতুন, আগের দিনকে মা গড়িয়াহাট থেকে নিয়েছিল, ভাই ভাবির ঘরে একটা দিয়েছে, বোনের ঘরে একটা দিয়েছে, বেশ সুন্দর লাগছে। স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, তোমাদের জন্য ভ্লগ এডিট হয়ে গেছে, এবারে জাস্ট ভ্লগ আপলোড করব। আর ভাই ভাবিদের ভিডিও ধরতে যাবো, ওই জন্য আরও তাড়াতাড়ি করে এডিট করে নিলাম। আর জানো তো বোন কিছু কিছু জিনিস আনতে বলেছিল রাতে, 11টার দিকে। তো আমি খালি জিনিস আনা আনা নিয়ে যাওয়া করি, তো আমার জিনিস মেকআপ কিটসগুলো ও বলেছিল ভিডিও করবে, তো সেগুলো এনেছিলাম। আর মা না হিজাবগুলো আনতে বলে, এবার ও এত রাতেই বলেছে, সকালবেলা উঠে আমি চেক না করে চলে এসেছি, তো এটাও আনতে বলেছিল। কোইন্সিডেন্টলি এটা আমি নিজের জন্যই নিজে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, হয়ে গেছে, ভালোই হয়েছে। তো এইবারে যাবো ঘরে ভিডিও ধরতে, আর একটু পরে আবার খাওয়া দাওয়া করবো। খাও, ঘুমাও, স্নান করো, কাজ করো, ব্যাস, প্রত্যেক দিন এই একই জিনিস প্রত্যেকের লাইফেই, তাই না? সকাল হচ্ছে খাও, দুপুর হচ্ছে খাও, রাত হচ্ছে খাও, খাওয়া খাওয়া খাওয়া, আর পেটের জন্যই সব কিছু করা। মা মিঠাইকে খেতে দিয়েছে, আর মিঠাইয়ের মা এসে খাচ্ছে, দেখো গপ গপ করে খাচ্ছে। জেঠিমা এসেছে পুজোর কালেকশন নিয়ে। মা তুমি কার থেকে শাড়ি নাও সব?
আমি সব নিই দিদির কাছ থেকে।
জেঠিমার শাড়ি পরে মা সব।
দিদি ভালো শাড়ি হলেই আমাকে দিয়ে যায়।
জেঠিমা কেমন আছো?
ভালো আছি বাবা।
পুজোর শপিং হয়ে গেছে?
আমার আর শপিং এই দিয়ে গেল।
তোমার ঘরের পাশে কত বড় বড় পুজো হয় বলো?
সে হয়।
উফ কি সুন্দর মা শাড়িটা, হ্যাঁ দারুণ লাগছে, খুব সুন্দর।
এইটা তো জেঠিমা আর বছর এই সময়তে দিয়েছিল একটা কালো, সেই সুমু যেটা পরে ভিডিও করেছিল।
হ্যাঁ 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 খুব সুন্দর। ওইটা জেঠিমা একবার দেখো, এদিকের উপরেরটা, হ্যাঁ এটা কি আছে? এগুলো সব পুজোর কালেকশন। জেঠিমা কুর্তি চুড়িদার তোলে না, জেঠিমা খালি শাড়ি তোলে।
আর সব আছে, আমি আনি না, কে নেবে না নেবে, ফালতু বয়ে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ শাড়িটা খুব সুন্দর, বোন দেখলে এক্ষুনি বায়না ধরবে।
হ্যাঁ, দড়িটা হচ্ছে দারুণ। হুম
খুব সুন্দর, পরলে অসাধারণ লাগবে।
হ্যাঁ,
আর এগুলো তাঁত।
না,
আগে আগে জেঠিমা এখানে ব্যাগ রেখে আর কোথায় যেত জেঠিমা?
বাড়ি চলে যেতাম তো, আবার আসতাম, সব জায়গায় ঘোরা হতো না।
বাড়ি চলে যেত। হ্যাঁ পরের দিনকে।
পরে
তো জেঠিমা আমাদের আজ থেকে, আজ 15 বছর থেকে তো জেঠিমার সঙ্গে আমার সম্পর্ক।
বেশি 15-16 বছর হয়ে গেছে।
হ্যাঁ, ওই বাড়িতে এখানে আসা তো 10 বছর হয়ে গেছে।
ব্লাউজটা বানানো, এই এত জিনিস জেঠিমা কাঁধে করে নিয়ে আসে।
কি করে পারো দিদি তুমি?
না জেঠিমার কোনো অভাব আছে না কিছু, পুরোটাই হচ্ছে স্বভাব না, সেলফ ডিপেন্ডেন্ট।
স্বভাব স্বভাব।
ছেলে চাকরি করে, বৌমা চাকরি করে, দাদা পেনশন পায়।
ছেলে ব্যাংকের চাকরি, বৌমা স্কুল টিচার, জেঠুও তো ব্যাংকে ছিল। তারপরেও দেখো একটা মেয়ে হয়ে নিজে কিছু করতে হবে, তাই তো জেঠিমা?
হ্যাঁ, এইটা শাড়ি
এই তাগিদেই জেঠিমা করে। এটাও সুন্দর, স্কুল টিচার, ইয়াং মেয়েরাও পড়বে, খুব ভালো লাগবে, সুন্দর। ও মাই, কালোটা নিয়ে নাও, এইটা আছে তোমার কালো, এটা ভালো লাগছে।
কোনটা? হবে
হ্যাঁ আজকে আমাদের লাঞ্চ হয়নি, ঘড়িতে এখন বাজে দেখা বাবু 6:15।
6টা।
শুধু মা সেই দুপুর থেকে 2টো থেকে খেতে বলছে, আজকে আর খাওয়া হয়নি।
কখন থেকে আমি ডাকছি,
এখন ওই জন্য একটা প্লেটে নিয়ে বৌমাকে আর মেয়েকে খাওয়াতে
কাঁটা বাঁচলে না।
চিবিয়ে খেয়ে নিবি, কিচ্ছু হবে না, খা।
বসেছে। তুই কি ভাবছিস মা তোকে আজকে কাঁটা খাইয়ে দেবে?
কেমন লাগছে? এই যে
চিবিয়ে না, তো নরম।
চিবিয়ে নে, কিচ্ছু হবে না, চিবিয়ে নে। কই তোর আপামনি তো খেয়ে নিল।
পার না।
পারবি কেন? এই তো এইটুকু তো কাঁটা, এইগুলো ফেলা যায়? চিবিয়ে নিবি।
তো মা এখন বৌমাকে আর মেয়েকে নিয়ে
খাইয়ে দিচ্ছি।
ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তরকারি, আর তার সাথে বেশি
আমাকে ভাজাটা দাও না।
কেমন হয়েছে বল?
খেয়েছি তো সকালে।
তখন তো সবাই জানতো না তো তুই খেয়েছিস, এখন তো খেলি।
হ্যাঁ তুই সকালে খেয়েছিস, এখন এখন খেলি কেমন টেস্ট?
অনেক অনেক।
কোন মাছটা বেশি টেস্টি?
আমার ভাজা ভালো লাগে।
কোনটা, রুই ভাজা না ইলিশ ভাজা?
সবই ভাজা।
তোমার খাইয়ে দিতে কেমন লাগছে দুদিকে দুটো মেয়েকে?
ভালো লাগে।
ভালো লাগছে? কি মনে হচ্ছে?
হ্যাঁ কেন ভালো লাগে, বাচ্চাদের খাইয়ে দিলে মা মেয়েরা খেলে তো খুবই ভালো লাগে।
মা মনে হয় মাঝে মাঝে ভুলেই যায় মায়ের ওটা বৌমা। মা কোনোদিনও ভুল করেও ভুলে বোধহয় উচ্চারণ করে না। মা বলে আমার তিনটে মেয়ে, জামাই বলে, ছেলে বলে, মেয়ের বেলা বলে তিনটে মেয়ে, তাই না?
হুম হুম। হ্যাঁ বৌমা নয়, ও আমাদের একদম কি বলবো।
বা মায়ের হাতে, মানে মায়েদের হাতে আলাদাই টেস্ট।
তোর মনে হয় যে আমি তো শাশুড়ি মা?
না।
মা যখন খাইয়ে দেয় তোর চাচিমার কথা মনে পড়ে, এরকম খাইয়ে দিত।
বল মা, মা একটা মা খাইয়ে দিচ্ছে, একটা মা এখন একটু রেস্ট নি, তাই তো।
আর মা আর মায়ের হাতে স্বাদ আলাদা বল। যে কোনো খাবার আমরা নিজে হাতে যদি এটাই খাই, এই স্বাদটা পাবো না যেটা মা খাইয়ে দিলে পাচ্ছি, অন্যরকম স্বাদ।
হুম।
যাদের মা নেই তারা কমেন্ট করো তো, তাদের জন্য সত্যিই অনেক খারাপ লাগে। দোয়া করি যেন তোমরা সুখে থাকো, ভালো থাকো।
তোর মুখে না অল্প করে ভরতে হয়, তোর মুখের এটা ফুটোটা একদম কম। আমি কাউকে আলাদা করে ভাবি না, আমার তিনটেই এক।
হ্যাঁ, সেই জন্যই তো তুমি বৌমাকে আদর করে খাইয়ে দিচ্ছ, তাই তো?
আর তোরা ফেলে চলে যাবি রে, ও আমাকে তো, ও তো থাকবে বল, তোরা চলে যাবি।
ফেলে এটাই কজন বোঝে, কজন শাশুড়ি মা বোঝে, তাই না? তো সবাই একই।
কিন্তু বৌমাই তো থাকবে শাশুড়ি মা শ্বশুরের কাছে, এটাই বাস্তব, এটাই ভাবতে হবে, এটাই ধরতে হবে, এটাই থাকতে হবে। আপনি থেকে আমার ভালোবাসা, ও বাবা, ও আমার জীবন।
মা চা করে এনেছে, এখন খাবো হচ্ছে চা। আগের দিন বোন একটা টপ কিনেছিল, সেই টপটা একটু ছোট হয়েছে, তো সেটাও রিটার্ন দেবো। আমি দেখি যদি সময় পাই তো গিয়ে রিটার্ন করে নেবো, আর নাহলে বোন তো যাবেই। আর এই যে বোন আজকে একটা সুন্দর বেডশিট পেতেছে, আমি ভেবেছিলাম যে আজকে থেকেই যাওয়া যাক, কিন্তু না গো, আজকে রমজানের কাজ আছে।
এই যে সামনে পুজো আসছে, রমজানের 3 দিন ছুটি, তখন আমি এসে এখানে 3 দিন থাকবো। আহা কি আনন্দ! মানে সত্যি কথা বলতে কি গাইজ, তোমরা যে এত এত মানুষ দোয়া করো, এত এত মানুষ আমাদের ভালোবাসা দাও, দেখো আমি হয়তো সত্যি ব্লগের জন্য এক্সট্রা করে কিচ্ছু এফার্ট দিতে পারি না, আমি সত্যিই পারি না। আমি সংসার, এই বাকি সমস্ত দায়িত্ব কর্তব্য সামলে আমি আমার ব্লগের প্রতি অনেকটা কি বলবো অবহেলাই হয়তো করি, কিন্তু যেটুকু যা 5000 10,000 লোক দেখে পুরোটাই আমার এই ন্যাচারাল বা আমার এই সিম্পলিসিটির জন্যই দেখে, আমার সুন্দর পরিবারের জন্যই দেখে। তো তোমাদেরকে অনেক ভালোবাসা। তবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আর একটু বেটার কিছু করার। এখন কয়েকটা মাস একটু চাপে আছি আমরা দুজনেই, আমি আর রমজান, আমাদের একটা কিছু প্ল্যানিং চলছে, তো ইনশাআল্লাহ তোমাদের পরে সব জানাবো। তো ও প্ল্যানিং বলতে আবার তোমরা কিন্তু বেবি প্ল্যানিংয়ের কথা একদমই ভেবো না, এটা আমাদের কেরিয়ার ওরিয়েন্টেড। তো এখন আমি যাব বাড়ি, যাই নিচে। এসেছি আমরা আমাদের ফ্ল্যাটে, বাড়ি ছেড়ে চলে এলাম ফ্ল্যাটে।
বাড়িতে
ওটা তো বাড়ি, এটা ফ্ল্যাট।
এটাও।
চলে তো এসেছি ফ্ল্যাটে, তোমরা দেখেইছো। আর সারাটা দিন আজকে ব্যস্ততায় কাটলো, ভাইদের ভিডিও, তারপর আমার ব্লগ, তারপর একটা রিলস বানালাম তোমাদের জন্য। আসলে রিলস বানানোটা আমাদের ঠিক মন দিয়ে হয়ে ওঠে না, কারণ সারাদিন পর রমজান যখন অফিস থেকে বাড়ি ফেরে ওকে দিয়ে আর রিটেক নেওয়াটাই পারি না। ব্লগ কি যা করি যেমনভাবে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, হয়তো একটু একটু ঠিকঠাক করে ক্যামেরাটা ধরি এইটুকুই, আর কিছু না। কিন্তু রিলস বানাতে গেলে পুরোটাই নিজেদের ভাবনা ফুটিয়ে তোলা, অনেক রকম রিটেকের ব্যাপার থাকে, অনেক পরিশ্রমেরও ব্যাপার থাকে। তবে ব্লগ করাটাও অনেক বেশি পরিশ্রম, অন্যরকমভাবে, আবার রিলসটা অন্যরকম। তো যাই হোক, যেটুকু পারি চেষ্টা করি নিজের মতো করে করার, সেটাই তোমাদের ভালো লাগে। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে প্লিজ নিজেদের কাছের মানুষের সাথে শেয়ার করো। খুব তাড়াতাড়ি আমার ইউটিউবে 1 লাখ হতে চলেছে, তোমরাই আমাকে বারবার মনে করাচ্ছ দিদি 1 লাখ হতে চলেছে, 1 লাখ। প্লিজ সবাই অনেক অনেক শেয়ার করো যাতে খুব তাড়াতাড়ি এই মাসের মধ্যে আমার 1 লাখটা হয়ে যায়। তোমাদের কাছে সব কিছু, তোমাদের দোয়া ভালোবাসায়, তোমাদের রোশনার আজকে এই জায়গায়। তো সবাই দোয়া করো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আজকে রাতে তো আর কিছু খাওয়া দাওয়া নেই, খেয়ে দিয়ে এসেছি, সকালে আবার ওঠা, আবার সেই ব্যস্ততা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর প্লিজ প্লিজ অনেক অনেক ব্লগগুলো শেয়ার করো, হ্যাঁ, যারা যেখান থেকেই দেখছো না কেন শেয়ার করো।